হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আম ভর্তা খাবো। এই সিজনে আম ভর্তা খেতে দারুণ লাগে। সবাই কাঁচা আমের ভর্তা খেতে ভালোবাসেন, আমরাও ভালোবাসি। তাই আজকে আমগুলো আমরা মরিচ এবং পেঁয়াজ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে মাখিয়ে তারপরে খাবো। অধীর আগ্রহে রাফিয়া অপেক্ষা করছে কখন হবে এগুলো। তাই আমগুলো আগে একটা একটা করে ছিলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কষগুলো পরিষ্কার করে নিচ্ছে এবং পেঁয়াজ মরিচ কুচি করে নেওয়া হয়েছে এবং রাফিয়া এগুলো খাবে বলে অপেক্ষা
অধীর আগ্রহে অপেক্ষা করছে রাফিয়া, সেও খাবে এগুলা। হ্যাঁ, তুমি কি আম ভর্তা খাবা?
হ্যাঁ,
তোমার খেতে কেমন লাগে আম ভর্তা?
ভালো লাগে।
তোমার তো জিভে জল চলে এসেছে এখনই খাওয়ার জন্য, তাই না? হ্যাঁ, খুব আনন্দ, তাই না? আমরা আজকে আম ভর্তা খাবো। আমগুলা কুচি কুচি করে, তারপরে লেবু পাতা, পেঁয়াজ, বোম্বাই মরিচ, লবণ, তারপর আবার সরিষার তেল, এগুলা মিক্স।
এসব দিয়ে মেখে খেতে অনেক মজা এবং দারুণ মজাদার লাগে খেতে। আপনারাও চাইলে খেতে পারেন। এত সুন্দর মজাদার খাবারটা, জিভে জল এসে যায় সবারই, না খেলেই নয়। ধন্যবাদ সবাইকে।